বিতর্কিত ভিডিও, অশ্লীল ভিডিও নিয়ে কিন্তু এবার অবশেষে থানায় দ্বারস্থ হলেন দিলীপ ঘোষ। লালবাজারে লিখিত অভিযোগ দায়ের করলেন বঙ্গ Bjp র প্রাক্তন রাজ্য সভাপতি। ভাইরাল ছবি নিয়ে দিলীপের নিশানায় কে? উত্তর খুঁজছে লালবাজার। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, বিতর্কিত এবং অশ্লীল যে ভাইরাল ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, সেই ভিডিও নিয়ে এবার পুলিশের কাছে দ্বারস্থ হয়েছে প্রাক্তন বঙ্গ সভাপতি। কি বলবে বিষয়টা নিয়ে?
দেখো, দিলীপ ঘোষ আজকে দুপুরবেলা Joint Commissioner of Police Crime, Cyber Crime Police Station, Lalbazar, কলকাতাতে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি যেটা তার যে লিখিত কমপ্লেন, সেই লিখিত কমপ্লেনে তিনি বোঝাতে চেয়েছেন তিনি প্রাক্তন ভারতীয় জনতা পার্টি Bjp র তিনি রাজ্য সভাপতি, তিনি এমপি ছিলেন, তিনি বিধায়ক ছিলেন, তার জনপ্রিয়তা রয়েছে এবং তার জনপ্রিয়তা এবং তার যে রাজনৈতিক কেরিয়ার, সেই রাজনৈতিক কেরিয়ারে আঘাত আনতেই এক শ্রেণীর কুচক্রী এরা এইরকম একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছেন এবং ভাইরাল করে তাকে চক্রান্ত করে 2026-এর নির্বাচনের আগে তাকে বদনাম করার চেষ্টা করেছেন। এবং তিনি আরো বোঝাতে চেয়েছেন যে সোশ্যাল মিডিয়ার অ্যাক্ট অনুযায়ী যারা এই ধরনের চক্রান্তকারী তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, এটাই কিন্তু তিনি পুলিশের কাছে তিনি জানিয়েছেন। শুধু লালবাজার নয়, বাংলার পুলিশের যিনি ডিজি ওয়েস্ট বেঙ্গল রয়েছেন তার কাছেও এই অভিযোগ কিন্তু পাঠিয়েছেন। জেলা থেকে কলকাতা সব জায়গাতেই কিন্তু দিলীপ ঘোষের গতকাল যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভাইরাল ভিডিও নিয়ে কিন্তু ইতিমধ্যেই আলোচনা। বঙ্গ Bjp র আরো এক প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায় ইতিমধ্যেই ভাইরাল ভিডিও নিয়ে মুখ খুলেছেন। তারপরে কিন্তু দিলীপ ঘোষের বিষয়ে সাধারণ মানুষের কিন্তু আগ্রহ আরো বেড়েছে। গতকালই দিলীপ ঘোষ হুমকি দিয়েছিলেন যে দলেরই একাংশ তার বিরুদ্ধে চক্রান্ত করতে এইরকম ভিডিও ভাইরাল করে থাকতে পারে। আজকে সরাসরি সেই কমপ্লেনে দলের কোনো নেতা বা সেই রকম কিছু তিনি না লিখলেও এক শ্রেণীর কুচক্রীরাই যে এই ছবিটা ভাইরাল করেছেন এবং সেই ছবি দিলীপ ঘোষের না, সেটা লালবাজারকে লিখিতভাবে জানিয়েছেন। এবং ইতিমধ্যেই লালবাজার দিলীপ ঘোষের এই এফআইআর লিখিত অভিযোগ পাওয়ার পরে তারা কিন্তু সাইবার ক্রাইমে একটি আলাদা মামলা দায়ের হয়েছে। সেই মামলার পরেই কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশ ইতিমধ্যেই বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ তাদের নজরে এসছে বলে এখনো পর্যন্ত লালবাজার সূত্রের খবর। এখন দেখার দিলীপ ঘোষের এই যে অভিযোগ, সেই অভিযোগের পর লালবাজার আদৌ কতটা সক্রিয় হয়, এই ভিডিও যে ভাইরাল ভিডিও কে করলো সেটা কতটা সক্রিয় হয়, এখন সেটাই দেখার।
একদমই, ধন্যবাদ।
অর্থাৎ লালবাজার পুলিশ কিন্তু এই বিষয়টি তদন্ত শুরু করেছে। যদিও দিলীপ ঘোষের বক্তব্য যে চক্রান্ত করে এই ঘটনাগুলি করা হচ্ছে, চক্রান্তের করে এই ভিডিও ভাইরাল করা হয়েছে এবং এই বিষয়টা নিয়ে কিন্তু এবার লালবাজারে পুলিশের দ্বারস্থ হয়েছে দিলীপ ঘোষ। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় News Vanguard. ধন্যবাদ।